আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি, আবার একটু অসুস্থ। ওই যে আজকে ব্লগ করতেছি ভাবির বাসায় গিয়ে ভাবিকে বলতেছি, ভাবি কি রান্না করবেন আজকে? দু যা মিলে একসঙ্গেই অনেক সময় রান্না করি তো, তাই আজকে বাসার ভিতরে ঢুকলাম। তো ভাবি বলতেছে আজকে আসো এখানে বসো। বসে এই যে ভাবি কাটাকুটা করে নিচ্ছে, আলুগুলো ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছে, তার সঙ্গে টমেটো দিয়ে বলতেছে আজকে এগুলো ঘাটি করব। তো সেগুলোই কাটাকুটা হচ্ছে। আমি বললাম যে এই টমেটোগুলো দিবেন, ঘাটির ভিতরে টমেটো দিলে আরও স্বাদটা বেড়ে যায়।
কি রান্না করবেন? আর এই ডিম সাথে আলু দিয়ে দিই, টমেটো দিয়ে। হ্যাঁ, টমেটো দিলে আরো ভালো লাগে। রান্নাটা তোলা লাগবে না।
যাই হোক, অনেক গল্প সল্প করলাম একসঙ্গে বসে, তরকারিগুলো কেটে নেওয়া হলো। তারপরে ভাবি এই যে এখানে সব কিছু রেডি করে নিছে, আলুগুলো কেটে নিছে, টমেটো এক সাইডে, পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে নিছে। এখন মশলাপাতিগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছে, হলুদ, তারপরে গুঁড়ামরিচ, তারপরে এখানে জিরা ধনিয়ার গুঁড়া, ওই পাশে আবার ডিম গুলে নিবে, মানে ডিমগুলো ভেঙে ভাজি করবে যে, সেজন্য ডিমের ভিতরে একটু একটু মশলা দিয়ে দিচ্ছে, জিরা ধনিয়ার গুঁড়া, একটু আদা রসুন, সেগুলো ডিমের ভিতরেও দিচ্ছে, তেজপাতা সেগুলো ওপর দিয়ে দিচ্ছে। মানে সবগুলো এগুলো তরকারির ওপর দিয়ে দিয়ে রেডি করে এভাবেই, এটা এক ধরনের আলু ঘাটি। তারপরে এগুলো তেলের ভিতরে পেঁয়াজ ভেজে নিয়ে তেলের ভিতরে ছেড়ে দেওয়া হবে। বগুড়ার ভাষায় বলে তেলানি দিয়ে আলু ঘাটি। তা এখন ভাবে যে ডিমগুলো ভেজে নিচ্ছে।
ভিডিও করছি।
ডিমগুলো ভেজে পিস পিস করে নেওয়া হয়ে গেছে, এই যে ডিম। তারপরে এখন <clears throat> তেলের ভিতরে পেঁয়াজ ভেজে নিয়ে এই যে <clears throat> আলুগুলো ঢেলে দেওয়া হচ্ছে।
দেরি করো, দেরি করো, অল্প না। হয় এক।
আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডার চিকিৎসা মানে সর্দি জ্বর, যার কারণে গলা ভেঙে গেছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। রান্নাও অনেকটা হয়ে গেছে। এখন এই যে ফাইনাল লুক, আলু ঘাটি হয়ে গেছে। যে ডিমগুলো ভেজে উপর দিয়ে দিয়ে দিছিল। এই যে আলু ঘাটি দেখেন, খেতেও যেমন মজা, দেখতেও সুন্দর।